আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রহমানের বান্দা যারা, তাদের এগারো নম্বর বৈশিষ্ট্য হলো ওয়াল্লাযীনা ইযা যুক্কিরু বিআয়াতি রাব্বিহিম লাম ইয়াখিরু আলাইহা সুম্মান ওয়া উময়ানা। তাদের সামনে যখন আল্লাহর কোরআন কারীম জিকির মানে হলো আল্লাহর কোরআন, যখন কোরআন কারীমের আয়াত তাদের সামনে তেলাওয়াত করা হয় তাদের ঈমানটা বৃদ্ধি পেয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন আরেক জায়গায় বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, একমাত্র কেবলমাত্র শুধুমাত্র মুমিন তো ওরাই যাদের সামনে আমার আয়াত তেলাওয়াত করা হলে তারা ভালোবাসা এবং আল্লাহর ভয়ে তাদের অন্তরটা কেঁপে ওঠে। ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আর ওই মানুষগুলো এক আল্লাহর উপর ভরসা ছাড়া আর কারো উপর ভরসা করে না।
সুবহানাল্লাহ,
তাহলে মুমিন যদি হতে চান, আপনি মুমিন কিনা যখন দেখবেন আপনার কোরআন কারীম শুনতে ভালো লাগে, কোরআন শরীফ পড়তে ভালো লাগে, কোরআন শরীফের উপর আমল করতে ভালো লাগে, এই কোরআন শরীফ পড়তে ভালো লাগে, শুনতে ভালো লাগে, আমল করতে ভালো লাগে, এই কোরআন শরীফটা দিয়ে যদি বাংলাদেশের পার্লামেন্টে চলে, এটাও যাদের অন্তরে ভালো লাগে, বুঝতে হবে এই মানুষগুলো অরিজিনাল খাঁটি মুমিন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, আল্লাহর কথা।
আমার কথা না, কার কথা? সুতরাং বহু মানুষ বলে এখন মৌলবাদীরা এই দেশে ক্ষমতা আসতে পারবে না। আপনি কি আল্লাহর সাথে কমিটমেন্ট নিয়েছেন নাকি যে মৌলবাদীরা এই দেশে ক্ষমতা আসতে পারবে না? আফগানিস্তানে যদি মৌলবাদীরা রাষ্ট্র চালাইতে পারে, ইরানে যদি মৌলবাদীরা রাষ্ট্র চালাইতে পারে, কোন সাহস আপনি বলেন মৌলবাদীরা রাষ্ট্র চালাইতে পারবে না? অথচ আমার আল্লাহ বলেছেন, ওয়াদাল্লাহুল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত। পারা নাম্বার পারা নাম্বার আঠারো, পৃষ্ঠা নাম্বার ষোলো বলে দিয়ে যাচ্ছি। বাড়িতে গিয়ে ইউটিউবে আমার বক্তব্যগুলো যাচ্ছে, বাড়িতে গিয়ে কমা কোটেশন দিয়ে দেখে নেবেন, তারপরে আমাদের সমালোচনা করবেন। আর যদি আপনি আবু জেহেলের মতো না বুঝে না শুনে সমালোচনা করেন তাহলে কিচ্ছু করার নাই। আবু জেহেল আর আবু বকর, মানলে আবু বকর, না মানলে আবু জেহেল। আবু জেহেলের কাছেও দাওয়াত গিয়েছিল, কিন্তু ইনিয়ে বিনিয়ে প্রত্যাখ্যান করেছিল। আবু বকরের কাছে দাওয়াত গিয়েছিল, আবু বকর ইনিয়ে বিনিয়ে প্রত্যাখ্যান করে নাই। ওয়াল্লাযীনা ইযা যুক্কিরু বিআয়াতি রাব্বিহিম, আমার রব্বুল আলামিন বলে আমার খাঁটি বান্দা যারা হবে তাদেরকে যখন কোরআন শরীফের দাওয়াত দিবে ইনিয়ে বিনিয়ে প্রত্যাখ্যান করবে না, অন্ধের ভান ধরে বহেরার ভান ধরে কোরআন শরীফকে প্রত্যাখ্যান করবে না।
ওয়াল্লাযীনা ইযা যুকিরু বিআয়াতি রাব্বিহিম লাম ইয়াখিরু আলাইহা সুম্মা ওয়া উমিয়ানা। অন্ধার মতো, বোবার মতো, বধিরের মতো, ভয়রার মতো ভান ধরবে না যে আমি বুঝি নাই, আমি শুনি নাই, আমি দেখি নাই। আবু জেহেল এই ভান ধরেছিল। আবু জেহেল বলল, না না, এই যুগে এগুলো চলবে না, লাত মানাত উজ্জা, কসম করে বলছি, বহুত্ববাদ চলবে, একত্ববাদ চলবে না, মুশরিক শিরকের বাদ চলবে, তাওহীদিবাদ চলবে না। আল্লাহ রাব্বুল আলামিন আবু জেহেলের বাড়িতে টয়লেটের ব্যবস্থা করে রেখে দিয়েছেন, নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
আবু বকর আল্লাযীনা ইযা যুকিরু বিআয়াতি রাব্বিহিম লাম ইয়াখিরু আলাইহা সুম্মান ওয়া উমিয়ানা। রহমানের খাঁটি বান্দা যারা, তাদের এগারো নম্বর বৈশিষ্ট্য হলো কোরআন শরীফের আয়াত শুনলেই আত্মসমর্পণ করে। আমরা কোরআন শরীফের আয়াত শুনেছি, বুঝে আসুক আর না আসুক, কোরআন শরীফের আয়াত যেটা যেভাবে আছে, আমার আপনার ওই ব্রেন নাই, বুদ্ধি নাই, আমার আপনার হয়তো সাময়িক বুঝে ধরবে না, কিন্তু কোরআন কারীমের প্রত্যেকটি আয়াত আমার আপনার জন্য দুনিয়াও কল্যাণ, আখিরাতেও কল্যাণটা ডেকে আনবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
সুতরাং ক্লিয়ার হয়ে গেল। আল্লাহ পাক সূরাতুল আনফালের দ্বিতীয় নম্বর আয়াতে বললেন, নয় নম্বর পারা ষোলো নম্বর পৃষ্ঠা, একেবারে কমা কোটেশন দিয়ে বলে যাচ্ছি। নয় নম্বর পারার ষোলো নম্বর পৃষ্ঠায় আল্লাহ পাক বলেন, মুমিন তো রে যাদেরকে কোরআন শরীফ দিয়ে দাওয়াত দিলে তারা আত্মসমর্পণ করে, কোনো বক্তব্য উপস্থাপন করে না, কোনো যুক্তি দেয় না, কোনো লজিক দেয় না, কোনো থিওরি দেয় না, তারা নিজেদের বাস্তবিক জীবনে আমল করে, সমাজে আমল করার জন্য চেষ্টা করে, পরিবারে আমল করার জন্য চেষ্টা করে, শেষ পর্যন্ত গোটা বাংলার জমিনটাকে কোরআন শরীফ দিয়ে শাসন করার জন্য চেষ্টা করবে। তাহলেই বোঝা যাবে এই মানুষগুলো কোরআনে কারিমের আমলদারি, কোরআনে কারিম বুঝেছে, কোরআনে কারিমকে তারা ভালোবেসেছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা বাবারা, এটা কি রাজনৈতিক বক্তব্য? এটা কি রাজনৈতিক বক্তব্য?
না না,
খ্রিস্টানরা, ইহুদিরা মুসলিম সাম্রাজ্যগুলোকে খান খান করে ভাঙ্গার জন্য রাজনীতি আর ধর্মকে আলাদা করেছিল। বাংলার জমিন নয়, সারা বিশ্বের সব ওলামায়ে কেরাম একমত, ধর্ম আর রাজনীতি আলাদা জিনিস নয়, এক জিনিস। রাজনীতি আবাদত, যেই রাজনীতি আবু বকর করেছে, যেই রাজনীতি উমর করেছে, যেই রাজনীতি ওসমান করেছে, যেই রাজনীতি মুহাম্মদুর রাসূলুল্লাহ করেছে কোরআন শরীফ দিয়ে, ওই রাজনীতি করা শুধু ফরজ নয়, ফরজ আইন।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
আর ওই রাজনীতি হারাম, ওই রাজনীতি জায়েজ নাই। যেই রাজনীতি আবু লাহাব করেছে, যেই রাজনীতি আব্দুল্লাহ ইবনে উবাই মুনাফিকের সর্দার মুসলমানদের ভান ধরেছিল, মাথায় পাগড়ি ছিল, হাতে তসবিহ ছিল, কিন্তু বিশ্বনবী যখন বলেছিল মদিনা রাষ্ট্রটাও চলবে, আলাদা কোনো সংবিধানের দরকার নাই, আল্লাহর দেওয়া সংবিধান কোরআন শরীফ দিয়ে মদিনা রাষ্ট্রটা চলবে। এই কথা বলার পরে পরে আবু জেহেলের মতো, আবু লাহাবের মতো আব্দুল্লাহ ইবনে উবাই বিশ্বনবীর পিছনে নামাজ পড়েছিল, তার গায়ে আগুন ধরেছিল। সে বদর যুদ্ধে বাস্তবায়ন করার জন্য আলাদা একটা গোপন বাহিনী কমিটি গঠন করেছিল বিশ্বনবীকে দুনিয়ার বুক থেকে বিদায় করে দেওয়ার জন্য।
আজও বাংলার জমিনে কিছু মানুষ আছে কোরআন কারীমের আওয়াজকে স্তব্ধ করে দেওয়ার জন্য, বন্ধ করে দেওয়ার জন্য ষড়যন্ত্র করবে। এটা ইতিহাস, ভয় পাওয়ার কারণ নাই। বিশ্বনবী রাতের আধারে মক্কা থেকে হিজরত করে মদিনায় গিয়েছিল, আবার দশ হাজার সাহাবায়ে কেরামকে নিয়ে মক্কার জমিনটাকে বিজয় করে কালিমার পতাকা উড্ডয়ন করে দিয়ে গিয়েছে, ঠিক কিনা?
সুবহানাল্লাহ।
সুতরাং ভয় পাওয়ার কারণ নাই। এই জমিনের মালিককে, আমাদের মালিককে, আমরা হইলাম সরকারি দল।
আল্লাহ। আল্লাহ।
কি দল? আমরা কি দল? আমরা হইলাম সরকারি দল। দল দুইটা, উলাইকা হিজবুল্লাহ, উলাইকা হিজবুশ শাইতান। যারা নিজেরা কোরআন শরীফের উপর আমল করে, পরিবারকে আমল করা, সমাজকে বাস্তবায়ন করার জন্য, রাষ্ট্রকে ইসলামী রাষ্ট্র করার জন্য কোরআন শরীফ দিয়ে আমল করে, রাষ্ট্রটাকেও কোরআন শরীফ দিয়ে পরিচালনা করার জন্য চেষ্টা করে, এই মানুষগুলো হলো আল্লাহর খাঁটি বান্দাদের ভিতরে অন্যতম। সুবহানাল্লাহ। আমার ভাইরা, এগুলো কি রাজনীতির কথা?
না।
আপনারা বলেন, বিশ্বনবী কি মসজিদে নববীর ইমাম ছিল, সাথে সাথে মদিনা রাষ্ট্রের প্রেসিডেন্ট ছিল না?
না। জি।
খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যেমন ছিলেন খলিফা, মসজিদের ইমাম, তেমন ছিল রাষ্ট্রের ইমাম। এটাই ইসলামের অরিজিনাল রূপ। কিন্তু ইহুদি, নাসারারা, খ্রিস্টানরা মুসলিম সাম্রাজ্যগুলোকে ভেঙে খান খান করে দেওয়ার জন্য কিছু লোকের মসজিদ আর খানকা আর গির্জায় বসায় দিয়া মুসলমানদেরকে বুঝিয়েছে যে খ্রিস্টান ইহুদিদের মতো তাদের ধর্ম থাকবে গির্জায়, প্যাগোডাতে, মন্দিরে। তোমরা মুসলমান, তোমাদের ধর্ম থাকবে মসজিদ, মাদ্রাসায়, খানকাতে, ময়দানে আসা যাবে না। কিন্তু বিশ্বনবী বললেন না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও নবী, আমি আপনাকে প্রেরণ করেছি এজন্য, আমি আপনাকে প্রেরণ করেছি ওয়া দীনিল হককে, সত্য দিন দিয়া, বাতিল সব দিনের উপরে সত্য দিনকে বিজয়ী করার জন্য আমি আপনাকে প্রেরণ করেছি। একেবারে দশ নম্বর পারার এগারো নম্বর পৃষ্ঠায় আছে, এরপর আঠাশ নম্বর পারার এগারো নম্বর পৃষ্ঠায় আছে, এরপরে ছাব্বিশ নম্বর পারার তেরো নম্বর পৃষ্ঠার শেষ আয়াত, একই আয়াত, সেম আয়াত। আল্লাহ পাক বলেন, আমি আমার রাসূলকে প্রেরণ করেছি সত্য দিন দিয়া বাতিল দিনগুলোর উপরে সত্য দিনকে বিজয়ী করার জন্য আমি আমার রাসূলকে প্রেরণ করেছি। উনি একজন দাখিল মাদ্রাসার সুপার, একটা শব্দের অনুবাদ যদি ভুল বলি হুজুর কোক না। আমার ভাইরা বাবারা, তাহলে আল্লাহ পাক বললেন, আমি আমার রাসূলকে প্রেরণ করেছি সত্য দিন দিয়া বাতিল দিনের উপরে বিজয় করার জন্য। সত্য দিন হলো কোরআনের রাজ, কোরআনের আইন, কোরআনের রাষ্ট্র কায়েম করার জন্য আমি আমি আর রাসূলকে প্রেরণ করেছি। লিইউযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি, বাতিল সব মতবাদ, বাতিল সব দিনগুলোর উপরে সত্য দিনকে বিজয়ী করার জন্য আমি আমার রাসূলকে প্রেরণ করেছি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। আলহামদুলিল্লাহ, আমার ওস্তাদ চন্দ্রগঞ্জ কারামতিয়া কামিল মাদ্রাসার সম্মানিত আদিব জনাব।